নরেন্দ্র মোদীজির সরকার তিরিশ দিন জেলে থাকলেই মন্ত্রী মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী এদের পথ যাবে এই সংবিধান সংশোধনী দেখবি আর লুচির নরেন্দ্র হাঁটিয়েছেন ট্রিপিল তালাক হাটিয়েছেন শান্তিপূর্ণ ভাবে রাম মন্দির করেছেন নরেন্দ্র মোদিজি ওয়াক অফ অ্যামেন্ডমেন্ট বিল পাশ করিয়েছেন ওয়ান নেশন ওয়ান ইলেকশন বিল আনছেন নরেন্দ্র মোদী জি মহিলাদের জন্য রিজার্ভেশন দিয়েছেন লোকসভা বিধানসভায় যা উনত্রিশ সাল থেকে কার্যকর হবে কংগ্রেসী কংগ্রেসী জি ইস করুন যে তৃণমূল যাবে না তার কারণ হচ্ছে পার্থ চট্টোপাধ্যায় জি মল্লিকরা অনেক দিন ধরে জেলে ছিলেন মন্ত্রী হিসেবে তৃণমূল জানে যে সঠিক ভাবে ইনভেস্টিগেটিং এজেন্সি যদি ধরতে শুরু করে তাহলে অর্ধেক মন্ত্রীসভা শুধু চন্দ্রনাথ সিনার মতো নয় অর্ধেক মন্ত্রীসভায় ইনক্লুডিং মুখ্যমন্ত্রী সকলেই জেল যাত্রা হতে পারে তাই এরা চায় জেলে থেকে সরকার চালাবে আর নরেন্দ্র মোদীজী বলছেন যে একটা সাধারণ রেলের কর্মচারী সাধারণ চতুর্থ শ্রেণীর কর্মচারী পঞ্চাশ ঘন্টা জেলে থাকলে তার চাকরি চলে যাচ্ছে আইনে আছে কিন্তু মন্ত্রী মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী এরা বছরের পর বছর জেলে থাকলেও এদের মন্ত্রিত্ব যায় না ভারতবর্ষের সংবিধানে আপনারও একটা ভোট আমারও একটা ভোট মাননীয় রাষ্ট্রপতিরও একটা ভোট একটা সাধারণ গ্রামের প্রান্তিক কৃষক মজদুরেরও একটা ভোট তাই এই ক্ষেত্রে রকম আইন থাকবে কেন যদি রেলের একটা সাধারণ কর্মচারী বা একটা চতুর্থ শ্রেণীর কোন কর্মচারী তার যদি কোনো দুর্নীতি বা কোনো ফৌজদারি অভিযোগে পঞ্চাশ ঘন্টা জেলে থাকলে চাকরি যায় একটা মন্ত্রী তিরিশ দিন জেলে থাকলে তার কেন মন্ত্রিত্ব যাবে এই প্রশ্নটা তুলেছেন মাননীয় প্রধানমন্ত্রী দমদমের সভা থেকে এই প্রশ্নের কি বলবে যে পিস উত্তর তো দেওয়ার কিছু নেই তাই না যাওয়াটাই ভালো